জনপ্রিয় গঙ্গা থ্রি পিস খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। তিনটে কালার আছে, তিনটে কালারই সবারই পছন্দ হবে। ক্যাটালগ সেম টু সেম পেয়ে যাচ্ছে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলুন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
ভাইরাল ডিজাইন, অসম্ভব সুন্দর। গলায় নেকে এমব্রয়ডারি কাজ করা হবে, যদি সুতে কাজের ভিতরে সিক্রেট এমব্রয়ডারি গর্জিয়াস কাজ। এটা খুলে আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, গলাতে আপনি ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এখানে আছে হাতায় লেস এমব্রয়ডারি, জরি সুতে কাজ করা হবে, অনেক সুন্দর। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট, ঠিক আছে। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অরিজিনাল গঙ্গা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। নিচেও প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, ডিজাইন করা আছে। যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে এখনই স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেটা হচ্ছে back side, back side print হবে, এখানে কোনো কাজ নেই। কালারফুলের ভিতরে এডিসি নিতে চাইলে আমাদের থেকে এডিসি স্ক্রিনশট করে আমাদের যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, অসাধারণ সুন্দর, সবচেয়ে বিশাল বড় না, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, যখন যখন ডেলিভারি ম্যানের হাতে যাবে তখন চেক করে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট শাইনিং ফেব্রিক্সটা দেখে শুনে নিতে পারবেন। ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা কিছু ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে, ঠিক আছে। কি কালারগুলো দেখা দিচ্ছি স্পিডে, যেটি ভালো লাগবে এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। দ্বিতীয় কালার আগেরটার মতো সেম টু সেম ডিজাইন থাকবে, নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট, গলায় কাজ করা আছে, আর নিচে প্যানেল ডিজাইন এমব্রয়ডারি কাজ করা থাকবে, সেম টু সেম পাচ্ছেন। প্রিমিয়াম কটন সিল্কের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক সফট। এখানে হাতায় কাজ করা আছে, হাতায় জরি সুতে কাজ করা হবে, অসম্ভব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট করে যোগাযোগ করে ফেলুন। এটা হচ্ছে back side, back side print হবে, এখানে কোনো কাজ নেই। শাইনিং ফেব্রিক্সটা অনেক সফট, চালাটি আছে তিন গজ, আর এক কালারের ভিতরে পাচ্ছেন, অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস বলে দিই, আমাদের থেকে এগুলো ক্রয় করে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমি একটু দেখাই দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টা অনেক সুন্দর, এইটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় ওড়না, নামার জন্য শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্ট। ভালো লাগলে এখন অর্ডার কনফার্ম করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, ছবিগুলো দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটি স্ক্রিনশট করে ফেললেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। লাস্ট কালার আগেরটার মতো সেম টু সেম ডিজাইন থাকবে, গলায় কাজ করা আছে, দেখেন অসম্ভব সুন্দর। নিচে প্যানেলও গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি গর্জিয়াস কাজ। ভালো লাগে এখনই অর্ডার কনফার্ম করে ফেলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে।
এটা হচ্ছে ফার্স্ট লুক, ওয়াও অনেক সুন্দর কালারফুলের ভিতরে পার্পল ড্রেস নিতে চাচ্ছেন, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে, একটু গর্জিয়াস লাগবে, তারা এই ড্রেসই নিতে পারবে। হাতে কাজ করা হবে, গলায় কাজ আছে, নিচে প্রিন্ট হবে, নিচেও কাজ করা আছে, গর্জিয়াস কাজ। ভালো লাগলে এখন অর্ডার কনফার্ম করে ফেলেন। ব্যাক সাইড প্রিন্ট হবে, ব্যাক সাইডের প্রিন্ট অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছে, ঠিক আছে? দোপাট্টা সবারই পছন্দ হবে, শাইনিং দোপাট্টা, অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন সালাম ফেব্রিক্স থেকে। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পাই যাচ্ছেন, ঠিক আছে? দোপাট্টা দেখেন অসাধারণ সুন্দর। তো এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, সালাম ফেব্রিক্স থেকে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি সতেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবার রিকোয়েস্ট করবে চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, এগারো বাই ষোলো, ঢাকা বারোশো পাঁচ। পাঁচটা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে আমাদের এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি সতেরোশো টাকা। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।